আচ্ছা মোটর সাইকেল আমি চালু করে নেই, বন্ধ করে নিয়ে আসমো, নিয়ে আসে বিষ বিষের যে নামে দেবো।
আবার আসা ঝামেলা।
আমি আজকে থামো থামো থামো, ক্যামেরাটা ঠিক করে নেই, এ দেওয়ার দরকার নেই। চলো আমরা এখন যাচ্ছি নানির বাড়িতে, এই জন্যই রওনা দিলাম। এখানকার আমাদের যে গ্রামের থেকে নানিদের গ্রামে যাওয়ার যে রাস্তাটা, এটা অসম্ভব রকমের সুন্দর। আমার কাছে ব্যক্তিগতভাবে ভালো লাগে, জানি না তোমাদের কেমন লাগবে। আমাদের গ্রামে এখনও ভ্যান চলে এইরকম, যেটা একটা অন্যরকম সৌন্দর্য যোগ করে। গ্রাম পরিবেশ মানে একটা অন্যরকম সৌন্দর্য। এই সাঁকোগুলোতে আমরা ছোটোবেলায় অনেক বসে থাকছি, এই গাছগুলো থেকে খেজুর পাড়া হয়েছে অনেক। এইদিকে নয়নজলি ছিল, আমরা নয়নজলি বলতাম, বাট এখন সময়ের সাথে সাথে অনেকটাই পুরনো হয়ে পুড়ে ফেলছে মাটি দিয়ে। যেগুলোতে আমরা মাছ ধরতাম এখন সেগুলোতে বাড়ি হয়ে গেছে। আমার ছোট ভাইয়েরা হয়তো বলতেই পারবে না যে এগুলোতে কত মাছ পাওয়া যায়, কত সিঁচা হয়েছে। এটা হচ্ছে মসজিদ বা গাইর। এখানে বেলের গাছ আছে একটা, যেটার বেল সম্ভব সুন্দর। এখানে জামের গাছ অলরেডি ফুল ধরে ধরছে, এখন সেটা থেকে কিছুদিনের মধ্যে জাম পারবো, পেরে খাওয়া হবে। এটা মিশকাতদের বাড়ি। দেখতে দেখতেই প্রায় গুরবিশাতে চলে আসছি আমরা। এটা হচ্ছে গুরবিশা স্ট্যান্ড।
এখন গুরবিশা স্ট্যান্ড পার হচ্ছি। এই রাস্তাটা আরও বেশি অসাধারণ সুন্দর, যেটা আমার চোখ জোড়ায় যায় ব্যক্তিগতভাবে যতবার দেখি। এবং এই রাস্তাতে আমার মোটরসাইকেল চালাতে অসম্ভব রকমের ভালো লাগে, যে একটা অন্যরকম ভিউ এখানকার। আমরা বন্ধুবান্ধব মিলে প্রায় এই রাস্তা দিয়ে যাতায়াত করি, বিভিন্ন অকেশন কিংবা ফাঁকা পাইলেই বন্ধুরা একসাথে মিলে। অসম্ভব রকম সুন্দর, অসম্ভব, যেটা কাউকে বলে বোঝাতে পারবো না। যদি কখনো ড্রাইভ করো, আমাদের রানীহাট তো হচ্ছে দুর্গাপুর রাস্তায়, তখন দেখতে পাবা যে এখানকার সৌন্দর্য। আবার দুর্গাপুর থেকে মাসপির পর্যন্ত একটা রাস্তা গেছে, যেটাতে হচ্ছে তালের গাছ শুধু, সেটাও অসম্ভব রকমের সুন্দর। এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো না। এই গানটা মনে পড়ে যায় এই পথে আসলেই। এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো না, তুমি বলো না। এই তো এইখান থেকে সবচেয়ে বেশি সৌন্দর্য। এইখানে অনেকেই শুটিং করে এসে আমাদের, কারণ এই রাস্তাটা অসম্ভব রকমের সুন্দর, গাছগুলো একদম ছেয়ে গেছে মসজিদের গম্বুজের মতন, সুন্দর লাগে এখানকার রাস্তা। এখন গাড়ির স্পিড ষাটে আছে আমার। এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো না। এক সময় লাল সাইকেলের জন্য কত কান্নাকাটি করছি বাসায়, যদিও সাইকেল কিনেও নিছি। ক্লাস থ্রিতে আমি সাইকেল কিনছি, আমি এবং শোয়েব লাল। ছোটবেলায় কত কি ভাবতাম যে বড় হব, সাইকেল নিয়ে হাই স্কুলে যাব, আ কি সুন্দর, তারপরে কলেজে যাব, মোটর সাইকেল চালাবো, অন্যরকম একটা মুহূর্ত, আনন্দ, এগুলো ভাবতাম। বাট বড় হয়েছে যত তত বুঝছি যে না, ছোটবেলার লাইফটাই সুন্দর ছিল। এটা আমাদের আলু স্টোর, এখনও সেই ট্রাকে আলুগুলো লোড আছেই, আরও যে কত হবে এই সেই আলু স্টোর। আর দেখতে দেখতেই প্রায় আমরা চলে আসছি সাবানপুর গ্রামে, সাবানপুর স্ট্যান্ড। সাবানপুরের ভেতর দিয়ে কি যাব? এইদিকে রাস্তা কি ভালো? মানে এই রাস্তা ভালো, পিস পিস করা?
হ্যাঁ, রাস্তা ভাঙ্গিনি, এটা পিস আগেকার লাগানি আছে।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ তাহলে এই রাস্তা দিয়ে গেলাম। রাস্তাগুলোও সুন্দর, বাহ সুন্দর তো। অনেক বছর পরে এই রাস্তাটা আসতেছি। ব্লক দিয়ে করা নাকি রাস্তা?
হুম।
বাহ সুন্দর হয়েছে তো। ব্লক দিয়ে সাধারণত আমি ঢাকাতে করা দেখছি, তারপরে বিভিন্ন বাঁধ এলাকায় করা দেখছি, বাট এটা ফার্স্ট দেখতেছি এখানে। অনেক বছর পরে আসলাম এই রাস্তাতে। তোর কথাতে আমি ভাবছিলাম এই রাস্তা ভাঙ্গাই আছে, তবে এই রাস্তাটা অনেক সুন্দর হয়েছে তো। বাহ, প্রায় তিন সাড়ে তিন বছর পরে আসলাম এই রাস্তায়, এর মধ্যে আর আসা হয় নাই। আব্বু যখন চাকরি করতো তখন এই রাস্তা দিয়ে প্রতিনিয়ত যাওয়া আসা হয়েছে, যখন কালীপাড়াতে কুড়োষট্টিতে যখন চাকরি করছে তখনও মাঝে মাঝে গেছে। বাহ, রাস্তা তো অনেক সুন্দর। আঁকা বাঁকা সরু রাস্তায় চলেছি হাই চলেছি হাই। এদের এগুলা খেজুরের গাছ রস, সবাই তাকাই থেকে দেখতেছে, ক্যামেরা লাগাই রাখছি এই জন্যে। এখন আমরা প্রবেশ করতেছি কালীপাড়া গ্রামে। এটা এখান থেকেই কালীপাড়া শুরু। এই পাশে হচ্ছে কথাদের বাসা, কথা কাব্য কথা, ওর দাদার বাড়ি এখানে। এ রাস্তা তো ভাঙ্গা, এখনো ঠিক হয় নাই, এটাও হয়তো করবে ঠিক। আহ এই অবস্থা তো খুবই খারাপ। এগুলো হচ্ছে রিস্ক থাকে যে যদি মোটর সাইকেলের ভিতরে ঢোকে না, একদম চাকা পাঞ্চার হয়ে যাবে।
তাহলে ডান দিয়ে ঢোকা যাবে।
নাইদের বাসায় দিবি না, মামার বাসা, এটা হচ্ছে মামার বাসা, বড় মামার পাশে
ওখানে দিয়ে যাবা না, আসার সময় দিবা?
দিয়েই যাই, আসার সময় কেন দেবো।
ও এগুলো ডলছে, ওইদিক ডলেনি।
মসজিদ এটা কি ভাগজোর নতুন পাড়া মসজিদ।
হুম,
এই রাস্তাটা অসম্ভব সুন্দর, বগুড়ার অনেক বেশিরভাগ রাস্তাগুলোই সুন্দর অনেক।
ঢোকাও।
এটা হচ্ছে বড় মামার বাসা।
এই এইটি আসো, এইটি আসো।
যাও, নামো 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 নামো। তোমার
হাঁস মুরগিটা ঝামেলা। আরে
হাঁস মুরগি দিয়ে আসা লাগলো নিয়ে,
করো, স্ট্যান্ড করো।
ওরা ওই সাইডে তো। হুম, কয়টা দেবো? দুইটা,
গেলে দুটো দিয়ে দেবো, দুটো হাত তুলে দাও।
দুইটা হাতত করে নিয়ে যাই। এটা বড় মামার বাসা। হ্যাঁ,
বাংলা তো আছে
কে মামা? আসসালামু আলাইকুম, ভালো আছেন? এই তো আজকে জিয়ারত করলো তো, পোলা দিতে আসলাম। না ওই আমার আবার হাই স্কুলে ইফতার আছে আজকে বন্ধুদের সাথে, উনত্রিশ সেই
না, যাবো আবার আমরা গ্রামে দেওয়ার পর দেওয়া লিখবে এগুলা, এবার সব বাড়ি বাড়ি পাঠাবো।
না চলে নানি দিয়ে আবার আবার আমি হাই স্কুলে চলে যাবো কাহালুত, কাহালুর বন্ধু করে সাথে আজকে। কালকে রাত্রে অনেক কয়জন আস আগে আসা পারেনি তো, কালকে রাত্রে আসছে, আজকে ইফতার আছে আমাদের ব্যাসের।
আমার কাছে মসজিদ করবো।
হুম, আচ্ছা আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা ঠিক আছে। আসসালামু আলাইকুম মামা, ভালো আছেন? ওই ইফতার আছে তো আমাদের ব্যাসের আবার আজকে কাহালুতে, ওই জায়গায় চলে যাবো আবার।
এই যে বাড়া গ্রামের বাড়া সদস্য।
চলো, ভালো আছা? আসসালামু আলাইকুম। হ্যাঁ এখনই চলে যাবো, ইফতার আছে তো আজকে আবার আমার ব্যাসের।
যদি একটা বাচ্চা মরে আমরা খেয়ে গেলাম।
ওঠো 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 ওঠো। আসসালামু আলাইকুম ভাইয়া। ওই ইফতার আজকে আমাকে ইয়ে করলো, জিয়ারত করলো তো পোলা দেবার আসছিলাম। না বসবো না, আমার ব্যাসের আবার আজকে ইফতার আছে কাহালুত, সেই জন্য চলে যাবো। হ্যাঁ নানি করে ওটি দিয়েই চলে যাবো, এই মাত্রই এখনই চলে যাবো, বিশেষ নামে দিয়ে চলে যাবো কাহালুত।
ওটি করে পোলা দিয়ে চলে যাবো।
আচ্ছা ভাইয়া। হ্যাঁ রাস্তার কাজ, এই রাস্তা তো অবস্থা আরও খারাপ, দেখি কতদূর পর্যন্ত যাওয়া যায়।
এই রাস্তা তো আরো খারাপ।
তাও
দেখে চালাবো
হ্যাঁ দেখাশোনা করেই চালাইতেছি।
বাচ্চা না
হ্যাঁ
জিনিস
একসাথে দুই জিনিস বলতে কি বুঝাইতেছ?
খোলার মধ্যে যাও,
না না না, খোলার উপর দিয়ে যায় মানুষের গাল গাল খাবো।
খোলার মধ্যে গাছ আছে কে গেলে মুদে শুনতে যায়
যাক, এ মুনি কে করে দিয়ে যাবো
আছে গাড়ি।
কি জানি।
আমি না মুই তারা আছে
হুম, কি খবর আমি না মোহিত, কি খবর?
মুই আসো আসো মান করে দিলে যাও
হয় হয় হয়,
তুমি যাবা।
তুমি ইয়ে করো যাও, ইয়ে আমি না মুগরির বাচ্চা দিবা,
আমি না লিয়ে যাও হাত করে আসো মুরগির বাচ্চা এলে দাও এই ভাই মুরগির বাচ্চা আছে না
দুটা ফোলা দিয়ে আসি। চলো, এটা মেজো মামার বাসা। আর হা হা আসসালামু আলাইকুম মামি, ভালো আছেন? এই তো আজকে জিয়ারত করলাম করে, সেই জন্য পোলা দিতে আসি।
সেই দিবা না, আমি পোলা রান্না করছি, ভাত রান্না করছি দুইটাকে।
হ্যাঁ দুইটা করে।
বসো।
না আমার আজকে ব্যাসের সাথে আবার ইফতার আছে ইয়াতে কাহালুতে, এটি দিয়ে চলে যাবো এখনই। আচ্ছা মামা ভালো থাকেন। না বসবো না, দেরি হয়ে যাবে তাই। চারটের মধ্যে যাওয়ার কথা, তে এটি দিয়ে আসলাম আবার, আজকেই ফেলছে।
আমরা গল্প কিছু নিয়ে দাও।
এই না না না,
দেখ খুশি মনে নিয়ে
হ্যাঁ হ্যাঁ আমি যাবো তো।
আমরা খালি আসো বাবা, আমরা থুয়ে দাও এটা না হয়,
বুড়ানি উনি যদি বাড়ি খেলে
ফোনটা থুয়ে দাও এটা না হয় বাড়ির সামনে।
না একবার টান দিয়ে চলে যাবো, ওটা লাগবে না, তুমি হাঁটাছো। হেই মুহিত আমি না, এটা হচ্ছে আমার নানির বাসা, নানাদের বাসা, আমিনা বুড়ি। হুম হুম আবার ব্যাগটা নেই। এটা হচ্ছে নানাদের বাড়ি আমার সামনে, তিনতলা। আসসালামু আলাইকুম মামি, ভালো আছেন? হ্যাঁ এই তো ফুল আনেন, ধরেন আমার জিয়ারত করলো তো আজকে সেই পোলা।
একটা দুই দিন আগে, একটা কালকে।
হ্যাঁ আজকেই।
আমি দেখো
ওই কি ওটা এমনি ক্যামেরা। আসসালামু আলাইকুম নানি, ভালো আছেন?
বাটা লিখবি সব মানুষ বাড়ি
মুরগির বাচ্চা
কত নাকি আমরা
এই তো এটি পোলা আছে,
তারপরে একটা কিন্তু
আগ্নে ঢালো।
ঘরের মধ্যে ঢাল, ঘরের মধ্যে
দুই দুটা আছে।
থাম থাম, আমি আসি এক ঘড়ি দের কয়েকটা হাত
থামো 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 থামো, তুমি ঢালো নি।
আমি খালি বালু করে খালি।
লাগা হবে না, মরে যাবে।
হাতাপাতি করিস।
বাচ্চা দিছে। হুম, না আমার আজকে ইফতার আছে আবার ব্যাসের সাথে, কালু কালু যাবো
কাল কি হচ্ছে?
ইফতারি আজকে আমার করে সোলপল ব্যাসের।
হাই স্কুল
সে যাওয়া খেতে খেতে যাবো।
হ্যাঁ ও এখনই চলে যাবো। এই যে পোলা দিচ্ছি,
মুহিত করলো, তারপরে নাসির করে দিছি।
মুহি তো ভালোই মোটা আছে।
বলতো কিছু
হ্যাঁ, দুই মামা কি আব্দুল মামাকে দিল।
হয়
এখন আপনারা নেন আর কাক দেবেন? নুর মামাকে দেন। হ্যাঁ,
নুর মামাকে দেওয়া হয়নি, একটু নুর মামা ছিল দিলেই হলো নি।
না নি দিবিনি।
ব্যাগ নিয়ে যাবো কাছে।
না, মুহিতের হাতে দেননি, মুহিতকে বাইকে দেখ না
না ব্যাগ আবার কি খোলা ব্যাগ তোর কেলা
খোলা। হ্যাঁ,
হয় হয়,
হুন্ডা তো হুন্ডা তো এরা কি
ব্যাগ তো লিয়েই যা লাগবে। এলে তোর দুই বুড়ে নিয়ে আসে, ওটি বাচ্চা,
আর এরা এই দুটো এসে ঢালা দিয়ে এদের কর এটা গোড়া সাথে কালি দিয়ে হুন্ডা তো যাচ্ছেই।
এটা বুড়ে নি। মুরগি মুরগি
থাম থাম
না না আমি বাড়ি যাবো না, আলু দিয়ে না, একবার আমি চলে যাবো।
একবারই যাচ্ছে
এক বিশেষ নামাই আমি চলে যাবো কালু।
ঢালিয়া পরে বাচ্চা খুলে দেয়
বাচ্চা বাচ্চা ইয়া হয়ে গেছে।
ও ওরা বাচ্চা নেবে না বাচ্চা
কে বাচ্চা নিবি?
মায়েরা
মা দুধ
হয় হয়,
বান্দা আছে মা পাও খোলা দে বাবা পাও খোলা
আমি না উনকা করি
বাচ্চা না
হুম ঠোকরা এরা।
ঠিক লাগছে খোলে আমি ঠিক করবো পাও খোলা
ছোকরা বাচ্চা দিবি যা বাচ্চা এ খুলে দাও ওটা জানি
খুলি পা খোলা না খুললে বাচ্চা
হ্যালো,
বলতে দেন
এই থাম ধরো ফাড়াফাড়ি করে
লোকের ভিতরে ভালো করে।
আস্তে আস্তে আস্তে।
বাচ্চা বাচ্চা তুই কোনটা বাচ্চালে খুলেছু খুলে ফেলছে
হুম খুলছে।
সবই কমা দিচ্ছে।
লে কাবা লিবি
ওরা একদিন হলে ওরা
পাও
সাদা গুলো এর আর কালো গুলো ওর।
বাহ, ঠোকরা ঠুকরি করা শুরু করেনি কেমন? বাড়িতে সেই ঠোকরা ঠুকরি করে।
তাই করে এক সপ্তাহ হলে মুরগি
হ্যাঁ
একদম
দেন তুই কি করবেন?
খুলে
আব্দুল্লাহ কি খবর তোমার?
একবারে গু ভরছে থাকে এটা গু ভরছে
হেলমেট তুমি কিনছা?
হয় ঢাকার থেকেই কিনছিলাম, লিয়ে যাচ্ছি আমি আবার।
ও ক্যামেরা সেট করছে ওর সাথে
আমাদের সাথে ক্যামেরা সেট করা
করাই আছে।
করছি এক্সট্রা আজকে ইফতার মাহফিলে যাবো সেই জন্যে।
এই কারিঙ্গা গাছ সঙ্গে ঝুড়ে দিছে।
কানিঙ্গা খাওয়া হবে না, সেই জন্য আমি
এখনো তাহলে তো কারিঙ্গা ধরে ধরে না, বুক দিয়ে ধরার কথা তো।
এ স্যান্ডেল পরে
কার হ্যান্ডেল বল
তোরা কতদিন যাবো? কয় তারিখে?
ঈদের পরে দেখি কয় তারিখে যাই।
এটা কি?
ক্যামেরা
এর সাথে লাগাচ্ছি কা?
এর সাথেই লাগানো রে।
ও বাদনা হচ্ছে
না না সে দেখাই করিনি। আসসালামু আলাইকুম না, ভালো আছেন? ওই ইফতার আছে আজকে আমার ব্যাচের কালুত হাই স্কুলে, সেই জন্য চলে যাবো।
ওরা ব্যাগটা যাবেই হয়ে যাবে।
না না লাগবি নাকি, দেওয়া কিছু লাগবি না, পরে আজকে ভেজাল হবি ঝামেলা। হ্যাঁ হ্যাঁ বিটি ভালো আছে। আবদুল্লাহ ঈদের ঈদের দিনে যাইও।
আলু লিয়ে যাবো।
আরে না সময় নাই আমার, কই আলু লিয়ে যাবো লিয়ে যাবো,
কাপড় ইয়া করতেছে।
এথিনি তোকে নামে দিয়ে আমি আলু যাবো।
কোন যাবে না বাড়ি?
হ্যাঁ
যাবে না বলে বাড়ি।
আমি তো বাগার যাবো,
বাগান কে?
ওদের আরো পোলা প্যাকেট কর্ম এখানেও আগের বাড়ি করিচ্ছে।
আচ্ছা ধর নানি গেলাম। আচ্ছা শেষ, এখন যাওয়ার পালা। হ্যাঁ হ্যাঁ
পঞ্চাশটা মধ্যে দাগ পড়া আছে চাকায়,
কি?
সব দিয়ে ওইখানটা যায় দেখাই দিচ্ছে দশটার মধ্যে দাগ পড়া আছে চাকায়।
আরে থাক ভা, যদি হুট করে বকাবকি করে তখন কি করবি? যদিও করবি না আমাকে দেখে
ওই উল্টে গেলে ভালো হতো, চাকা না হলে
এখানে তো এই থেকে আসে তো যাই লাগলো নি।
হলে ওখানে হয় গোটা রাস্তা হয় না।
বাহ, আমি আর কি বলিব তোমারে, আমি এক দয়াল পাগলে, মন মানে না। দুর্গাপুরের উপর দিয়ে
দূরে বলে আমি একটা আস্তে আস্তে বলে
নানির বাড়ি থেকে এখন চলে যাচ্ছি। এটা হচ্ছে কালীপাড়া তো দুর্গাপুর রোড, এখন সোজাসুজি চলে যাব দুর্গাপুর।
এই
না থাক একবারে টানে চলে যাই।
ভালো রাস্তা।
আবার এইদিকে আরেকটা রাস্তা আছে, এই দিক দিয়েও যাওয়া যায়। এই রাস্তাটা চিনি, এই রাস্তাও চিনি, দুইটাই। এটা হাই হাই স্কুল, কাছে আসো না বাড়ি খাবা, হেলমেটের ঠাস ঠাস, এই জন্যে ডাবল হেলমেট পরতে হয়। এটা আব্বু এই হাই প্রাইমারি স্কুলে চাকরি করেছে। এখানে ঈদগাহ মাঠ অলরেডি সাজানো হয়ে গেছে তাদের সুন্দর করে। আমাদের এটা ভাল লাগে যে ঈদের সময় পুরো এলাকা, বাড়ি ঘর সব কিছুই সাজানো হয় সুন্দর করে।
রাস্তাগুলোও অনেক সুন্দর। গ্রামের রাস্তা এক অন্যরকম ভালো লাগে কাজ করে, হাইওয়ের মতন প্রশস্ত এবং রাস্তাগুলো অনেক প্রশস্ত।